আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিছু পার্সেল নিয়ে আসলাম। এখানে আছে চটপটি, একটা ভিন্ন ভিন্ন ধরনের চটপটি। তো এর ভিতরে আবার এই যে গরুর বট আছে, এই বট। তো আমরা প্রথমে চটপটিটা ঢাললাম, যেহেতু পার্সেল, পার্সেলের সাথে এখানে দুইটা লেবু দিয়ে দিচ্ছে, দুই টুকরা। আর এই শুকনা এটা ফুচকা জাতীয়, এটা এর উপরে ছিটাই দিয়ে খাইতে হবে। ওপাশে মিঠুরে দিছি খাওয়ার জন্য, মিঠু খাইতে আছে। এদিক ধর। এপাশে চিতই পিঠা আনছি, চিতই পিঠার সাথে দিচ্ছে হইল শুটকি ভর্তা। তো চিতই পিঠা আছে ঘরে, হচ্ছে গরুর কলিজা ভুনা করছে, এই জন্য আমি চিতই পিঠাটা আনলাম। আর এর ভিতরে আছে আলুর চপ, আলুর চপ, তারপরে ছোলা, আর এদিকে আনছি তেল পিঠা। এই আজকের আয়োজন হইল চিতই পিঠা, তেল পিঠা, আলুর চপ, ছোলা আর চটপটি। তো চটপটি খাওয়ার জন্য চটপটি, গরম গরম চটপটি ঢাইলা দিছি। চটপটির উপরে ফুচকাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু খাইয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ হয়েছে, লেবুটা দিতে হবে একটু। এবার এর অ্যাকুরেট টেস্ট পাওয়া যায়।
খুব স্বাদ হয়েছে। না, এটা তুই একটা নে।
তোমরা?
আমি দুদিন দুটো খাইয়ে।
পরেই খাবো।
এটা পরে খাবি কেন? এখন গরম গরম খাই উঠবি। তো এখানে হলো গরুর তিল্লি কলিজা ভুনা করা আছে, এটা দিয়ে এখন এই চিতই পিঠে দিয়ে খাচ্ছি। মূলত ওই চিতই পিঠে আনার উদ্দেশ্য হচ্ছে এটা দিয়ে খাওয়ার জন্য। তো এটা কলিজা, এটা হলো তিল্লি, কলিজা। তিল্লিটা খাই দেখেন। আর এখানে রসুন দিচ্ছি, একটা রসুন দেয় তোমার। এই যে রসুনটা, এটা মূলত ভাত দিয়ে খাইলে খুব আরও টেস্ট পাওয়া যাবে রসুনটা। পিঠাটা খাওয়ার জন্য অল্প একটু ঝোল নিছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে আর একদিন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।